হ্যালো বন্ধু বান্ধবী, সবাই কেমন আছেন? ভাল আছেন না? মুইও ভাল আছং। তো মুই আজি একটা আলাদা ভাষাত কথা কবার লাগছং তোমরার লগত। তো তোমরা ভাবির লাগছেন কি ভাষাত কথা কয় ইয়া আবার। মুই মোর ভাষা এইটোই, মুই ছোটোর থেকে বড় হইছং, মুই এই ভাষাই শুনিছং। এলাহে মুই বাংলা ভাষাত কথা কং, মুই আগত তো এগলা ভাষাতে কথা কইছং। তো যাই হোক, আজি তোমার লগত এইটা ভাষাত কথা কই আছং, কেমন লাগছে কইবেন, আর কমেন্টত কইবেন মুই বাংলাত ব্লগ করিম না এটা ভাষাত ব্লগ করিম, যেটা কইবেন সেটাতে ব্লগ করিম মুই। তো যাই হোক, আজি মুই ঘুরবের বেরেছং, মুই মোর সগাই বেরেছং, মুই মোর বেটায় মোর জামাই সবে মুই ঘুরবের বেড়াইছং। ওই জামাই নকয় দে, আমার রাজবংশী ভাষাত বেলেগ কয়, মই সেইটো নকওঁ ব্লগত। তো মই ঘুরবার বেড়াইছং, তো সেই রৌদ্র দিছে, আমার গুয়াহাটিত বিরাট রৌদ্র, তবুও রৌদ্রত ঘুরবার বেড়াইছং। তো যাং, কুতি যাং দেখাম তোমাক, তোমরাও দেখবেন। তোমরা যদি গুয়াহাটি কায়ো কায়ো থাকেন, তাহলে যাইবেন, তোমরাও যায় ঘুরি আইবেন। তো আজি যাবার লাগছং দক্ষিণ গুয়াহাটি। দক্ষিণ গুয়াহাটিত একটা পার্ক খুলছে, সেটা নাকি বহুত ভাল বলে, সুন্দর বলে জায়গাটা। তো যাং, যাই ঘুরি আসং, তোমাক কম কেমন। তো মোর তো ভাল লাগিছে, বহুত ভাল লাগছে মোর। তোমারও ভাল লাগবে, তোমরা যাইবেন। এই যে নামটা দেখে নেন। মা ইমা এত গরমত আজি আমরা বেড়াইছং, মানে কি কম, মানে এদিকে তো মোর বেটা তো পাগলা হয়ে গেছে, এই যে গাড়ি দেখছে, এইটা দেখছে, সেটা দেখছে। তো যাই হোক, একটা চড়াইছং তাকো, তাক কইছং একটা চড়, আর পয়সাও তো বহুত পয়সা, টিকিটর পয়সা 200 টাকা, 300 টাকা, 1000 টাকা। তো ইমান উপরত নাযাং, মানে 1000-1200 টাকাত আমরা নাযাং, 200 টাকার টিকিট কাটিছং, তাক উঠাইছং, তাই উঠিছে একটাত, দেখাম পিছত। আর তোমরা আসবেন, ভাল লাগছে মোর জায়গাটো, পার্কটো ভাল, আসবেন, আসি ঘুরি যাবেন। তো যাই হোক, মুই আজকে অনেক দিন পর এই ভাষাটা, মানে এই কথাগুলা তোমার লগত কলং, মানে বাংলা কথাই কং, এগুলা কথা তো না কঙে তোমার লগত। তো আজকে ভাবলুম চলো একটা ব্লগ করি তোমরার লগত, তোমরাও জানবেন মুই কি বা মুই কোন জায়গার। তোমরা কমেন্টত কইবেন তো মুই কোন জায়গার, মোর ভাষা তোমরা বুঝি পালেন না নাই মুই কোন জায়গার। তো চলো ভিডিওটা দেখি থাকো, দেখলে ভাল লাগলে লাইক করবা, শেয়ার করবা, আর বেশি বেশি সাবস্ক্রাইব করবা আমাক, তাইলে মোর আগ্রহ বাড়বে ভিডিও করার। তো চলো দেখতে থাকো, আশা করি তোমরারও ভাল লাগবে। তো চলো কিছু ভিডিও, ভাল ভাল ভিডিও দেখাং তোমাক, তোমরা আসিয়া ঘুরিয়া যাবেন, ভাল লাগবে তোমারও।
তো ইয়াতে এই যে এইটু চলার জাগা আছে, মানে নদী তো নদীত চলায়। মুই বাই ইমান না জানং বাই যে কি কি নাম বা কি, মুই অত না জানং। মুই যেটা জানং সেটাই তোমাক কইলুং। তো অত তো না জানং নাম। তো যাই হোক, দেখি থাকো মোর ভিডিওখানা, ভাল লাগবে তোমারও। পুরা ভিডিওখানা দেখবেন, অল্প দেখলে বুঝবেন না, ঠিক আছে? পুরা ভিডিওখানা দেখবেন, দেখলে তোমারও ভাল লাগবে। তো চলো দেখতে থাকো, ভালো লাগবে আশা করি। তো আর তোমরা কমেন্টে কইবেন, হ্যাঁ, মুই আজকের পরে কোন ভাষাত ভিডিও করিম কইবেন, মুই সেটা ভাষাতে ভিডিও করিম।
ধ্যাত তেরিকা, বহুত টাইমর পরা তোমার লগত কথা কং না, মুই আসলং কথা কবার কারণে। তো কেমন লাগছে কোন এলা ভিডিওটা? যদি ভালো লাগে তা ভিডিওটা পুরা দেখবেন, দেখার সাথে সাথেই পুরা ভিডিওটা দেখবেন, আটকে আটকে দেখবেন না, ঠিক আছে? পুরাটা দেখবেন কিন্তু। মুই আশা রাখছং তোমরা পুরা ভিডিওটা দেখবেন। এত কষ্ট করিয়া মুই ভিডিওগুলা বানাই দিবার লাগছং, মুই এত কষ্ট করিয়া কথাগুলা কবার লাগছং। মুই কতদিনর পর থেকে এই কথাগুলা কং না, মোর এই ভাষাই চেঞ্জ হয়ে গেছে, তাও মুই তোমার কারণে এই ভাষাটা কলং। তো তোমরা বেশি বেশি করে ভিডিওটা দেখবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কেমন লাগলো কইবেন, তাইলে সে না মোর ভাল লাগবে। তো যাই হোক, আর প্রচুর গরম দিছে আজকা, মানে আজকে যেটা গরম দিছে, আমরা 3টার সময় বেরাইছং, আর এত গরম দিছে, পাগলা করি দিছে গরমত। তো যাই হোক, ভাল লাগছে জায়গাটা, মোরও ভাল লাগছে। তোমরার কেমন লাগছে জানি না, তোমরা কমেন্টত কইবা ভাল লাগছে কিনা। মোর তো বহুত ভাল লাগছে, চারিদিকটা সবুজ আর সবুজ গাছ দিয়ে ভর্তি, কি কম। তো ভাল লাগছে, তোমরা আসবেন, আসি ঘুরি যাবেন, ভাল লাগবে তোমারও। তো এইখানত অল্প বসং, বসি কিনিয়ে বাড়িত যাম। বাড়িত যাওয়ার টাইম হয়েছে, 6টা বাজি গেছে, বাড়িত যাম না। তো এই দেখেন সবুজ সবুজ ঘাস, যেহেনে যায় হেনেই ঘাস। তো এই যে এদিকে আইসং, এইদিকত, তো এদিকত ওই যে বোটগুলা যায়, এই বোটগুলা যায়, স্পিড বোটবিলাক যায়। তো এগুলাত উঠং নাই মুই, ইমান এত পয়সা এগুলাত মুই উঠং নাই। তো বাচ্চাক উঠাইছং একটা, দেখলেন তো ভিডিও। তো এই দেখেন, এই দেখেন কি অবস্থা, মরি যাম ইয়াত পড়ি কিনে মুই। তো এই জন্য মুই যাং নাই, বাচ্চায় গেছে একটা, এটাই ঠিক আছে ভাই, তার কারণে মুই না যাং। মোর জামাই কইছে যাবার কারণে মুই যাং নাই, মোর এইবিলাক ভাল নালাগে। আর এত মানসি আইছে, এত মানসি আইছে, বাপ রে বাপ। আমার গুয়াহাটিত কিবা একটা খুললেই মানসি যে একেবারে যায়, এইটাই মোর মানে ভাল লাগে কে সব জায়গাতে মানসিগুলা যায়। যাবার লাগে না, এনে তো কেমন লাগলো কইবেন, কইলে ভাল লাগবে। যাই হোক, ভিডিওটা বেশি বেশি করে দেখবেন। সবাই ভালো থাকবেন, গরমত সবাই ভালকে থাকবেন, পানি টানি খায়া ভালকে থাকবেন। আর কমেন্টত কইবেন মুই কি ভাষাত ভিডিও বানাইম, মুই এই ভাষাত বানাইম না বাংলা ভাষাত। চলো, বাই বাই।